আজকের পাঠ যোহন লিখিত সুসমাচার তার দশ অধ্যায় এক পদ থেকে এগারো পদ পর্যন্ত। পাঠের আরম্ভ। প্রভু যীশুই উত্তম মেষপালক। আমি আপনাদের সত্যিই বলছি, যে কেউ মেষের খোয়ারের দরজা দিয়ে না ঢুকে অন্য দিক দিয়ে ঢোকে সে চোর ও ডাকাত। কিন্তু যে কেউ দরজা দিয়ে ভিতরে যায় সেই মেষদের পালক। মেষের খোয়ার যে পাহারা দেয় সেই পালককেই দরজা খুলে দেয়। মেষগুলো তার ডাক শোনে, আর সেই পালক তার নিজের মেষগুলো নাম ধরে ডেকে বাইরে নিয়ে যায়। তার নিজের সব মেষগুলো বের করবার পরে সে তাদের আগে চলে, আর মেষগুলো তার পিছনে পিছনে যায়, কারণ তারা তার ডাক চেনে। তারা কখনো অচেনা লোকের পিছনে যাবে না, বরং তার কাছ থেকে পালিয়ে যাবে, কারণ তারা অচেনা লোকের গলার স্বর চেনে না। সে ফরাসিদের শিক্ষা দেবার জন্য যিশু এই কথা বললেন, কিন্তু তিনি যে কি বলতেছেন তা বুঝলেন না। সেজন্য যিশু আবার বললেন, আমি আপনাদের সত্যিই বলছি, মেষগুলোর জন্য আমি দরজা। আমার আগে যারা এসেছিল তারা সবাই চোর ও ডাকাত, কিন্তু মেষগুলো তাদের কথা শোনেনি। আমিই দরজা। যদি কেউ আমার মধ্য দিয়ে ভিতরে ঢোকে তবে সে উদ্ধার পাবে। সে ভিতরে আসবে ও বাহিরে যাবে, আর চোরে খাবার জায়গা পাবে। চোর কেবল চুরি, খুন ও নষ্ট করবার উদ্দেশ্য নিয়েই আসে। আমি এসেছি যেন তারা জীবন পায়, আর সেই জীবন যেন পরিপূর্ণ হয়। আমি উত্তম মেষপালক। উত্তম মেষপালক তার মেষদের জন্য নিজের জীবন দেয়। ইহাই ছিল প্রভুর বাণী। প্রভুর বাণীর জয় হোক। আমেন।